আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছেন আজকে, অর্থাৎ আমাদের পরীক্ষাটা এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। সো আমরা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। আপনারা প্রশ্ন সমাধানটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ প্রশ্ন সমাধান বিস্তারিত নিয়ে আসছি এবং আমাদের কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কের মাধ্যমে আমাদের প্রশ্ন সমাধানটা আপডেট হলে আমরা সাথে সাথে দিয়ে দেবো ওখানে। সো আপনারা সেই লিঙ্ক থেকে আপনারা কিন্তু চাইলে প্রশ্ন সমাধানটা সম্পূর্ণ দেখতে পারবেন। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমাদের ইন্টারফেসটা একটু দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাস কোচিং বিডি, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু চাইলে এখানে ব্লগ অপশনে যেয়ে আপনারা আপনাদের যে প্রশ্নটা আছে সেটা কিন্তু ডাউনলোড দিতে পারেন। এই যে ব্লগ অপশনে যাবেন, ব্লগ অপশনে গেলে আপনারা প্রথম ব্লগটা দেখতে পাবেন, National University Question Solve দুই হাজার পঁচিশ। সো এখানে আমরা প্রশ্নপত্রটা সম্পূর্ণ আপলোড দিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই। সো সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।